হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাইরা? আর সবাই সবাই কেমন আছেন? আমি ভালো আছি। পিকে বেড়া ফ্রম ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আপনারা জানেন, আপনারা দু চারটা কথা বলতে এসেছে বলতে এসেছে এই কারণেই, যারা যারা তিন চারটা কথা বলার কারণ হচ্ছে যে যারা যারা নতুন আইডি আছেন তারা তারা কি করছেন দেখুন, কিছু কিছু জিনিস যারা কমেন্ট করছেন কপি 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 আপনার রিপ্লাই কমেন্ট কপি করছেন, এগুলো করবেন না, ঠিক আছে। তারপর ধরলেন আগুন থেকে বিরতি থাকবে, রক্ত থেকে বিরত থাকবেন, ঠিক আছে। মারপিট কাটাকাটি এগুলো যেন না হয়। তা আপনাদেরকে যে এই জন্যই বলছি যে যেন আপনারা এগুলো করবেন না, ঠিক আছে। তা যাই হোক, আমার খুব ভালো লাগছে। দেখেছেন কত সুন্দর যে জায়গা, দেখুন দেখুন কত সুন্দর জায়গা, দেখুন যে জায়গাটা এসেছি খুব সুন্দর জায়গা, এই তো দেখেছেন। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার এই জায়গাটা, খুব সুন্দর। দেখুন দেখুন ফুল কত সুন্দর সুন্দর, এই যে এই যে এই যে। তো যাই হোক, আপনারা এই কথাটা বলছি যে এগুলো বিরতি থাকবেন আর আপনাদের আইডিগুলোকে সবসময় ভালো রাখবেন, সবসময় ভালো রাখবেন। আর যারা যারা লজ্জা পাচ্ছেন বা যারা যা যারা যারা মনে করছেন যে ভিডিও করতে পারছেন, অবশ্যই অবশ্যই আমার মতো এগুলো বেরিয়ে যান আর এগুলো ভিডিও করুন। কত সুন্দর দেখুন, আমাকে ভালো লাগছে কেমন ভিডিও করছি। তো যাই হোক, আপনারা এগুলো প্রাকৃতিক একটা জায়গায় এসেছে, এটা কেমন লাগছে বলবেন অবশ্যই। পিকে বারো ফ্রম ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, আপনাদেরকে দেখুন ভিউজগুলো দেখাচ্ছে, কত সুন্দর জায়গা। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই বলবেন যে দাদাভাই কেমন লাগছে না লাগছে অবশ্যই বলবেন, তাই না? তো যাই হোক, আমি এখানে আছি, ভিডিও করছি, দেখুন কত সুন্দর। আর আপনারা আপনারা যারা যারা লজ্জা করছেন বা লজ্জা ছাড়ুন, আপনারা আমার মতো বেরোন আর ভিডিও করুন, তাড়াতাড়ি ভিডিও করুন, আপনারাও আর্নিং পাবেন, কেউ পেছিয়ে থাকবেন না। আমার এটুকুই আমার প্রতিদিনের জন্য একটা করে কথা বলি যে যাদেরকে জাগায়, যে যারা ঝিমিয়ে না পড়ে, সাহস দিতে হয়। সাহস দেওয়ার জন্য কাউকে তো লাগে দাদা ভাইটা, সাহস তো দিতেই হবে, তাই না? তো সাহসটা অবশ্যই অবশ্যই দেওয়ার জন্য পিকে বেড়া ফ্রম ওয়েস্ট বেঙ্গল আমি আছি, সবারই পাশে থাকবো। ছোটো ছোটো পরিবারকে অবশ্যই বলবো তোমরা এগিয়ে আসো, সকলকে দেখো, চিনো, জানো, ঠিক আছে, শিখে মানে শিখো, দেখে শিখো, দেখে শিখো। তো যাই হোক, আমাদের বয়সের শেষ নাই, মার খাওয়ার বয়স নাই। একটাই কথা আছে যে আমাদের শিক্ষার শেষ নাই, যতদিন শিখে যাব আর মার খাওয়ার কোনো বয়স নাই। তা ঠিক আছে, বয়সের কোনো তুলনা হবে না, সে অল্প বয়স হোক আর কচি বয়স হোক আর বুড়ো বয়স হোক। তা যাই হোক, পিকে বেরো ফ্রম ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, আপনারা জানেন আমি রাখছি রাখছি। তো যাই হোক, আপনাদেরকে দু চারটা কথা বলবো যে এর জন্য ফেসবুকের সম্বন্ধে সম্বন্ধে বলতে দেখুন আপনারা কি করছেন, আপনারা যেখানে যেখানে দেখুন যারা কমেন্ট ঢুকছেন সেই কমেন্টে কী হচ্ছে, কমেন্টে করে আপনার কমেন্ট এসে দু চারটাকে কমেন্ট করবেন, ঠিক আছে, রিপ্লাই কমেন্ট দেবেন, দু পাঁচটাকে লাভ লেটার দেবেন, দিয়ে আপনি আইডি থেকে বেরিয়ে যাবেন, দেখবেন অটোমেটিক আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং বন্ধু ফলোয়ার অবশ্যই বাড়বেন। হ্যাঁ, এগুলো করবেন। যারা যারা নতুন আছেন বা যারা পুরাতন যারা আছে তারা সবই জানে, তাই না? তা আমরা এগুলো বলি, টুকটাক করে দিই, আপনাদের যদি কেমন লাগছে অবশ্যই বলবেন। তো যাই হোক এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, লজ্জা করবেন না, আমার মতো এখন ভিডিও বানান। আর।